গতকালকে এক বেয়াদব কুমিল্লায় বাড়ি, এই বেয়াদবে খায় কোরআনে একটা আয়াত নাই যে কোরআন দিয়ে রাজনীতি করা যায়। কোরআনে একটা আয়াত নাকি নাই, কোন আয়াত নাই, একটা অক্ষর নাকি নাই যে কোরআন রাজনীতি, কোরআন দিয়ে রাজনীতি করা যাবে। ইসলামে নাকি রাজনীতি করা জায়েজ নাই। একবার জোরে বলেন না আউযুবিল্লাহ। ওরে কানার ঘরের কানা, ভালো করে শোন। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আরো জোরে বলেন। সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত। দলিল দিলাম তো, কথা কয় না, দলিল দিছি। এখন একটু বানাই, ওগো বানাই। কয় ইসলামে রাজনীতি করা জায়েজ নাই, কোরআনে রাজনীতি নাই, কোরআনে ইসলামে রাজনীতি নাই, একটা নাকি আয়াত নাই। আল্লাহ সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, যারা কোরআন মানে না, ইসলাম মানে না, এই কোরআন দিয়া ইসলাম রাজনীতি করে না, এই কোরআন দিয়া দুনিয়ার সমাজটাকে গড়তে চায় না, যারা কোরআন মানেই না, আল্লাহ বলে দুনিয়াতে যার ইসলাম মানে না, ইসলাম দিয়া যারা রাষ্ট্র চালায় না, তার দুনিয়াও নাই, তার আখিরাতও নাই। কথা কার? সবাই কয় না। তার মানে এই বাংলাদেশে যদি নির্বাচন হয়, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন যদি হয়, আল্লাহ খুশি, আমার নবী খুশি। আর যারা বলে কোরআনে নাই, আরে চান্দু বেটা সরেও সরেয়া বোঝো না, কোরআনের গভীরতে হাত দিও না, ধ্বংস হয়ে যাইবা। কপাল খারাপ। আর এক বেয়াদবে কয় মা ফাতেমা খালেদা জিয়া, জোরে কয় না। বেয়াদবে কয়, কয় খালেদা জিয়া মা ফাতেমা, আর তারেক রহমান হযরত আলী। আরো জোরে কন, আরো জোরে কো। শহীদ জিয়া উনি নাকি উমর। একটু জোরে কন না হুজুবিল্লাহ। এগো পিটাইয়া কপালের সারা ফাটা দরকার। কথা বলো না কেন? সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবা তো নাস্তিক হয়ে গেছে, বেঈমান গো জুতা দিয়ে পিটানো দরকার।
হ্যাঁ, ও বেয়াদব সাইজ করা দরকার। আমার ভাইরা, শহীদ জিয়া ভালো মানুষ ছিল, তারেক রহমান ভালো মানুষ, কপালে নামাজের চিহ্ন, কথা কয় না। বেগম জিয়া ষোলোটা বছর অসুস্থ বাংলাদেশে ছিল, দেশের মানুষের মায়া ত্যাগ করে ভাগে নাই। তাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলবা, এগুলো কি বাংলার মানুষ মেনে নিবে? বিএনপিদেরকে বলবো, এগো পিটাইয়া এগো সারখার করে দেন। চাঁদাবাজি যারা করবে, মস্তানি যারা করবে, কোরআন ইসলামের বিরুদ্ধে কথা যারা বলবে, এদের জায়গা বাংলার জমিনে হবে না। আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। রাগ করলেন? এই রাগ টাগ করলেন নাকি আবার? কি ভাই, কি সমস্যা? আমার ভাইরা, আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা হয়, তবে তিতা খাইলে অ্যালার্জি চুলকানিও ভালো হয়। জোরে বলেন না কেন? আল্লাহ বলে নবী দিলাম, কোরআন দিলাম, মানো। এখন নবীও মানি না, কোরআনও মানি না, এখন মানি পাতি নেতারে। আছে না নাই? হা, নেতারে মানো, যেই নেতা কোরআন মানে তাকে মানো, যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেয় তাকে মানো। আল্লাহর কোরআন যারা মানে না তাকে যদি মানো শান্তি কখনো পাবা না। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আর জোরে বলেন। আল্লাহ বলে যাকে ইচ্ছা করে আমি আল্লাহ এলেমের নূর দান করি, যাকে ইচ্ছা করি তাকে আমি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালনা করি। আল্লাহ যদি কবুল না করে ইসলামের পথে কোরআনের পথে চলা যায় না। আল্লাহ যদি কবুল না করে কোরআনের আন্দোলনে শামিল হওয়া যায় না। আল্লাহ তারে কবুল করে, আল্লাহ তাকে পরীক্ষা করে, আল্লাহ বিপদ দেয়, আল্লাহ ভয় দেয়, আল্লাহ মামলা দেয়, আল্লাহ হামলা দেয়, আল্লাহ তাআলা আবার বিজয়ের মালা পরাইয়া দেয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত وبشر الصابرين কি দামি কথা। অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব ভয় দিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব ক্ষুধা দিয়া। কে থাকতে যাইয়া বাড়িতে ঘুমানো যেত না, মামলা লাগাইতো বিনা হিসাবে মামলা। ক্ষুধা দিয়া পরীক্ষা করবে, সন্তান দিয়া পরীক্ষা করবে, এমনকি সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ও মুসলমান, পরীক্ষা তো আল্লাহ তাদেরকেই করে, আল্লাহ যাদের সাথে ব্যবসা করেছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। সূরা তাওবা একশো এগারো নম্বরে আয়াত আল্লাহ বলে, নিশ্চয় মুমিনের জান মাল আমার, বিনিময় মুমিন আমি আল্লাহর জান্নাত হলো তোমার। আপনারা শিক্ষিত সমাজ ভালো করে বুঝবেন। আল্লাহ এখানে ব্যবসার কথা বললেন, আমাদের জান মাল বলেন কার? আল্লাহ বিনিময় কি দিবেন? আবার বলেন জান্নাত। জান্নাতে যেতে হলে এই জীবনটা আল্লাহ রাস্তায় বিলিয়ে দিতে হবে। আমার মাল, মাল মানে অনেক ব্যাখ্যা, সন্তান সম্পত্তি ও মাল। স্ত্রীকে আল্লাহ রাস্তায় চালাতে হবে, সন্তানদেরকেও আল্লাহ রাস্তায় চালাতে হবে। রাজি আছেননি? ও মুসলমান, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, আল্লাহ রাস্তায় চলো, বিপদ আসবে, বিপদ থেকে উদ্ধার করবেন কে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরা ছিলেন দশ ভাই। কয় ভাই? ইউসুফ ছিল সবচেয়ে ছোট। ইউসুফ এক মায়ের, বাকি ভাইগুলো আর এক মায়ের। ইউসুফ নবী স্বপ্নে দেখলেন চাঁদ ও সূর্যগুলো তাকে সেজদা করতেছেন। বলেন আল্লাহু আকবার। ইউসুফ নবী স্বপ্নের ব্যাখ্যা পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। ইয়াকুব নবী ইউসুফ নবীর কি হয়? বাবা। ভালো করে বুঝবেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন পয়গম্বর, বড় দামি পয়গম্বর। ইয়াকুব নবীর আল্লাহ তাআলা দশটা সন্তান দিয়েছেন। দশ সন্তানের মধ্যে সবচেয়ে ছোট ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ ভাইয়ের মধ্যে এক ভাই স্বপ্নে দেখতেছেন আসমানের তারকা সূর্য রাজি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করেন। ইয়াকুব নবীকে এই কথা যখন বলল, ইয়াকুব নবী ডাক দিয়া কয়, বাবা স্বপ্নের ব্যাখ্যা তোমার ভাইদের বলিও না, কারণ তোমার বড় ভাইদের মন মেজাজ ভালো না, কারণ তারা আল্লাহর গোলাম না, তারা দুনিয়ার গোলাম।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মুহাব্বত সমস্ত ক্ষতির মূল। তারা যখন বুঝতে পারলো, খেয়াল করেন, তারা যখন বুঝতে পারলো ইউসুফ তো সাধারণ কোনো মানুষ না, ইউসুফ হলো প্রিয় আল্লাহর গোলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা এবার মেরে ফেলাবার প্ল্যান করলো, মেরে ফেলাবার প্ল্যান করলো। কেমনে মারবে? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট সন্তান ইউসুফকে খুব ভালোবাসতো। ইউসুফ নবীর চেহারাও বড় সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন না। আর একটা কথা বলবো, দেখি কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। আমরা আমাদের মৃত্যুর পরে যখন জান্নাতে যাব, সবার চেহারাগুলো ইউসুফ নবীর মতো সুন্দর হবে। তবে বুড়ারা মন খারাপ করিয়েন না, আপনারা বুড়ারা কেউ জান্নাত যাইবেন না, কারণ বুড়াগুলাকে আল্লাহ জান্নাতে যাওয়ার আগে জুয়ান বানিয়ে দিবেন। সব বুড়াদের লিডার হবে হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, বুড়া যারা ছিল হতাশ হয়ে গেছিল, হুজুর জান্নাত না গেলে লাভ কি নামাজ টামাজ পড়া। রান্নাতে এক একজনের বউ হবে সোয়াত্তর জন করে। কয়জন? সোয়াত্তর জন। তো বুড়ো অবস্থায় কি করবেন? জান্নাতে কোনো দাড়ি থাকবে না, কোনো মোষ থাকবে না, কোনো পায়খানা প্রস্রাব হবে না, কোনো নাপাকিও হবে না। সুবহানাল্লাহ বলেন না। কোনো ঘুম নাই জান্নাতে, মরণ নাই, কোনো অসুস্থতা নাই, কোনো নামাজ কালাম নাই, কোরআন তেলাওয়াত নাই। জান্নাতে মাঝে মাঝে নাচ হবে, গান হবে। সুবহানাল্লাহ বলেন। এই নাচ আর গান গাবেন হুরেরা, আল্লাহ থাকবেন প্রধান অতিথি, চিফ গেস্ট থাকবেন আপনারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর জান্নাতীদের মেহমানদারি হবে মাছের কলিজা দিয়ে, যেই মাছের কলিজা খাইতে সময় লাগবে দশ হাজার বছর। শুধু একখানা মাছের কলিজা, যত মাছ আছে পৃথিবীতে, পৃথিবীতে কত মাছ আছে সব মাছ খাইছেন, দেখছেন? আল্লাহ তাআলার নিয়ামত কি নিয়ামতের শুকর আদায় করবেন। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। ও বান্দা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতের শুকর আদায় তোমরা করবা?